হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। জায়গাটা দেখলেই বুঝতে পারছো যে আমি একটা মেলায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এই মেলাটা হলো আমার খুব ফেভারিট আর আমার মনের খুব কাছাকাছি থাকা একটা মেলা, যেটা হলো বরিশা চন্ডী মেলা। এই মেলাটা আমার মনের এত কাছাকাছি থাকার কারণ হলো, আমাদের স্কুল ছিল বরিশা গার্লস হাই স্কুল বা দ্বাদশ। এই দ্বাদশের যে এলাকাটা স্কুলের আশেপাশে, তার চারপাশেই এই মেলাটা প্রতি বছর অনুষ্ঠিত হতো। যখন এই মেলাটা শুরু হতো তখন সাজো সাজো রবে স্কুল যাওয়ার ইন্টারেস্টটা যেন আরও বেশি করে দ্বিগুণ হয়ে যেত। কখন স্কুল থেকে ছুটি হয়ে মেলাটা একটুখানি ঘুরে নেব। আর শনিবার করে আমাদের টাইম থাকতো, আমাদের যিনি ভ্যানের কাকু বা স্কুলের যিনি আমাদের নিয়ে আসা দিয়ে আসা করতেন, উনি একদিন মাত্র টাইম দিতেন আমাদের এই মেলাটা ঘোরার জন্য। তাও আমরা প্রতিদিন প্রায় স্কুল থেকে বেরোবার সময় এক চক্কর মেলাটা ঘুরেই নিতাম। তাতে ভ্যান কাকুও রেগে যেত আমাদের দেরি হতো বলে, কিন্তু কিছু করার নেই। এই মেলাটা এত আমাদের ছোটোবেলা থেকে আকৃষ্ট করে যে বলার নয়। আর এই হচ্ছে সেই মা চণ্ডীর মূর্তি, যেই মা চণ্ডীকে কেন্দ্র করে এখানে মেলাটা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছর ডিসেম্বর মাসে চণ্ডী পুজোর সময় এই মেলাটা অনুষ্ঠিত হয়। মূল মেলাটা মোট চার দিন থাকে, কিন্তু ভাঙা মেলা সব মিলিয়ে প্রায় এক সপ্তাহের কাছাকাছি এই মেলাটা থাকে। আমাদের তো দারুণ লাগতো এই মেলাটায় যেতে। এখনও যখন মেলাটা অনুষ্ঠিত হয় কোনো সময় না মিস করারই চেষ্টা করি। তার কারণ ছোটোবেলা থেকে মনের কাছাকাছি থাকা একটা মেলা এইভাবে মিস হতে দেয়া কোনো বারই যাবে না। তাই আমরা এবছরও চব্বিশে ডিসেম্বর চলে গেছিলাম এই চণ্ডী মেলায়। তারই ভিডিওই তোমাদের সাথে এখন শেয়ার করছি। কলকাতার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মেলার কথা আমরা সকলেই জানি। তারই মধ্যে এক অন্যতম মেলা বেহালা বরিশার চণ্ডী মেলা, যে মেলা ঘিরে রয়েছে নানান ঐতিহ্য ও গল্পকথা, যা জানতে হলে পাড়ি দিতে হবে কলকাতার ইতিহাসে। যখন এই কলকাতা শহর ছিল না, বরং এটি ছিল একটি জঙ্গল আর বাঁশবাগানে ঘেরা বঙ্গভূমি, তখন আজকের বরিশাও এই শহর তিলোত্তমার আওতায় পড়ত না। সময়টা ছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। সাবর্ণ রায়চৌধুরী বংশের বংশধর মহেন্দ্র রায়চৌধুরীর হাত ধরে সূচনা ঘটল বরিশার চণ্ডী পুজোর। পুজো উপলক্ষে বসল বিরাট মেলা। শারদীয়া দুর্গাপুজোর দু মাস পরে শুক্লপক্ষের অষ্টমী থেকে দশমী তিথি পর্যন্ত তিন দিনের এই পুজো, আর পুজোকে কেন্দ্র করে দিন দশেকের মেলা।
আগে এই পুজো কেবলমাত্র সাবর্ণ পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকাকালীন তখন অবশ্য পুজোকে কেন্দ্র করে এত জাঁকজমক ছিল না। তখন পুজো তিন দিনের হতো এবং দেবী মায়ের কাছে পাঁঠা বলি ও মোষ বলির প্রথা চালু ছিল। এই পুজো ঘিরে রয়েছে আরেকটি কাহিনী। সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির লাগোয়া একটি পুকুর রয়েছে, নাম চণ্ডী পুকুর। কথিত আছে যে স্বপ্নাদেশে এই পুকুর থেকে পাওয়া যায় একটি ঘোড়া। সেই ঘোড়াকেই বেনারসি শাড়ি এবং নানা রকম অলঙ্কারে সাজিয়ে দেবী রূপে পুজো করা হতো। কিন্তু এখন দেবী মায়ের মূর্তি তৈরি করে তার আরাধনা করা হয়। সেই ঘোড়া আজও সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতে রয়েছে। দেবী চণ্ডীর পুজো নিয়ে এই বরিশা অঞ্চলের মানুষের উৎসাহ ও উন্মাদনা চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে এবং মেলায় বেড়াতে। প্রতি বছর মেলা উপলক্ষে বিভিন্ন বিখ্যাত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং মেলা কমিটি একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে নারী দিবস, প্রতিবন্ধী দিবস, শিশু দিবস এবং যুব দিবস পালন করা হয়। মেলায় চলে নানান জিনিসের বিকিকিনি, কৃষ্ণনগরের মাটির পুতুল থেকে হাল আমলের ব্যাটারি চালিত খেলনা, ঘরকন্নার সমস্ত জিনিস, সাজগোজের জিনিস, গৃহসজ্জার সামগ্রী পাওয়া যাবে সমস্ত কিছুই। আর খাওয়া দাওয়া তো আছেই, আছে পুতুল নাচ, সার্কাস, মজাদার ভেন্ট্রিলোকুইজম, নাগরদোলা, চরকি, শিশুদের পাশাপাশি বড়দেরও মজা খুশির বহু উপকরণ। দশ দিন পর ভাঙে এই চণ্ডী মেলা। সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি যে আসল মা চণ্ডীর ঘট আছে, সেই মা চণ্ডীর ঘট আমার আর একটা চণ্ডীমেলার ব্লগে সেখানে আমি দেখিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওতে গিয়ে মা চণ্ডীর দর্শন করতে পারবে। অন্যান্য মেলার মতো চণ্ডী মেলার কোনো নির্দিষ্ট খোলা জায়গা নেই। এটি প্রধানত একটি আবাসিক এলাকায় অনুষ্ঠিত হয়। সরু রাস্তা এবং গলিগুলিতে ছড়িয়ে পড়ে, যা একটি অনন্য পরিবেশ তৈরি করে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামে জায়গাটিতে। মেলার শেষ দিন, যাকে প্রায়ই ভাঙা মেলা বা খণ্ডিত মেলা বলা হয়, যখন বিক্রেতারা তাদের দ্রব্যমূল্যের দামে বিক্রি করে, তখন কেনাকাটা করার জন্য সবচেয়ে ভালো সময়। রাস্তার ধারের ফাস্টফুডের স্টলগুলিতে যেমন মিষ্টির দোকানগুলি ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি যেমন পিঠাপুলি, খাজা, গজা, পাটিসাপটা, রসবড়া, নাড়ু, নতুন গুড়ের সন্দেশ ইত্যাদি বিক্রি করে। এগুলো আপনাকে মাঝখানে গ্রামীণ মেলার অনুভূতি দেবে একটি কোলাহলপূর্ণ মহানগরের মধ্যে। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের বংশধর হরিশচন্দ্র রায়চৌধুরী বসতবাড়ি সংলগ্ন জমিতেই বার্ষিক পূজার জন্য মন্দির বানিয়ে দেন মা চণ্ডীর জন্য। প্রতি বছর অগ্রহায়ণ মাসের শুক্লা অষ্টমী তে সেই মন্দিরে শুরু হয় দেবী চণ্ডীর পুজো। দেবী মূর্তি এখানে নরমুণ্ডমালা বিভূষিতা, ত্রিনয়না, রক্তবসনা, তার চার হাতে পুস্তক, রুদ্রাক্ষমালা, বরমুদ্রা ও অভয় মুদ্রা। দেবী পঞ্চ অসুরের মুন্ডের ওপর অধিষ্ঠিতা। আজও মন্দিরের বিগ্রহ তৈরির আগে শিল্পীরা চণ্ডীপুকুরে স্নান করে বিগ্রহের একটি কাঠ নিয়ে সাবর্ণদের প্রতিষ্ঠিত দেবী মঙ্গলচণ্ডীর কাছে পুজো দিয়ে আসেন। সেই কাঠ পুজোর আগে অবধি চণ্ডীবাড়িতেই পুজো হয়। অষ্টমীর দিন ভোরবেলা সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সদস্যরা সেই কাঠ নিয়ে মন্দিরের মূল বিগ্রহের সঙ্গে বেঁধে দিলে তবেই পুজো শুরু হয়। পাশাপাশি অষ্টমীর দিন সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি থেকে মন্দিরে ভোগ নিয়ে যাওয়ার রীতি আছে। পুজোয় দেবীকে রাজবেশে সাজানো হয়। নানা রকম অলঙ্কারে সেজে দেবী জ্যোতির্ময়ী রূপে মন্দিরে বিরাজ করেন। পুজো চলে নিষ্ঠার সঙ্গে। এর পাশাপাশি প্রতি বছর মন্দির সংলগ্ন মাঠে বসে মেলার আয়োজন। ভক্তরা মনে করেন দেবী চণ্ডী অত্যন্ত জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা এই পুজোর সময় মন্দিরে এসে ভিড় করেন। আমরা এই মেলায় গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করলাম, তারপরে দোলনা চড়লাম। দোলনা চড়ে মায়ের জন্য একটু খাবার নিয়ে বাড়ির পথে ফিরে চললাম। তাহলে বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর নোটিফিকেশান বেলটা মনে করে অন করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশান। তোমাদের সাথে আমার এই একটা মনের কাছাকাছি আমার ফেভারিট মেলার গল্প বলে আজ খুবই ভালো লাগছে। তোমরা যারা বেহালার অধিবাসী বা অন্য জায়গা থেকে এই মেলাতে যাও, আশা করি তাদেরও মেলাটা খুব ভালো লাগে। এই মেলাটা আমার ছোটোবেলার একটা নস্টালজিয়া বা সুখকর স্মৃতি, সেটা তোমরা বলতে পারো। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুনভাবে তোমাদের সামনে হাজির হব নতুন কোনো জায়গার গল্প বলতে। ততক্ষণ তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থেকো আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।